ক বিভাগে শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছে চিত্রাঙ্কন দু হাজার চব্বিশে রুজাইনা মারিফা। খ বিভাগে শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছে, পুরস্কার নিচ্ছেন রুজাইনা মারিফা। চিত্রাঙ্কন দু হাজার চব্বিশের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে রুজাইনা মারিফা একটি সুন্দর ছবি তুলছে।
একটা কবিতা শোনাবে, একটা কবিতা শোনাবে বলছে আমাকে, তাই ধরে আছি। তুমি
পঙ্গু তারার ছেলে লিখেছেন আইরিন নিয়াজি মান্না। শ্যামল গায়ের একটি ছেলে, গল্প বলি শোনো, একটু নয় মিথ্যে কথা, রূপ কথা নেই কোনো, দু চোখে তার স্বাধীনতার স্বপ্ন ছিল আঁকা, হৃদয় তার সোনার বাংলা যত্নে ছিল রাখা। সেই ছেলেটি ডাকলো যখন, উঠল জেগে সব, চারদিকে যে উঠল মাতম স্বাধীনতার রব।
তোমার নাম বলো, তোমার নাম, তোমার নাম কি?
যায় না।
হ্যাঁ এই তো, তোমার নাম হচ্ছে রুজাইনা মারিফা। রুজাইনা মারিফা, বয়স কত?
পাঁচ।
পাঁচ। ঠিক আছে, আসো না।
চমৎকার আবৃত্তি এবং পুরস্কার প্রাপ্তির জন্য রুজাইনা মারিফাকে অভিনন্দন। এবার দু হাজার চব্বিশ সালের চিত্রাঙ্কন প্রতিযোগিতার শ্রেষ্ঠ পুরস্কার খ বিভাগ নিচ্ছেন রাইসা ইসলাম। খ বিভাগ রাইসা ইসলাম।
আমি একটু বলতে চাই, আমি কিন্তু এবার সবাইকে প্রাইজ বন্ড দিয়েছি, ক্যাশ টাকা না দিয়ে প্রাইজ বন্ড কিনে দিয়েছি উপহার হিসেবে।